কল্পনা করুন, নীল আকাশ, শান্ত, হঠাৎই সেখানে এক অদৃশ্য ছায়া। কেউ দেখতে পায় না, শত্রুর রাডারেও ধরা পড়ে না। যুদ্ধ শুরু হওয়ার আগেই মানসিকভাবে চেপে ধরে প্রতিপক্ষকে। চীনের নতুন স্টেলথ যুদ্ধবিমান জে টোয়েন্টি যেন আকাশে ওত পেতে থাকা এমনই এক মাইটি ড্রাগন, যেন দিচ্ছে ভবিষ্যতের বার্তা, যুদ্ধ শুধু অস্ত্রে হয় না, হয় আধিপত্যের মনস্তাত্ত্বিক খেলায়। আর এই খেলার নিশানা এখন সরাসরি যুক্তরাষ্ট্র, ভারত আর জাপান। চীনের প্রাচীন বিশ্বাস, যে উচ্চতা দখল করে সেই বিজয়ী, আর সেই উচ্চতা দখলের লড়াইয়ে তাদের এগিয়ে রাখছে এই জে টোয়েন্টি যুদ্ধবিমান। সম্প্রতি চীনের রাষ্ট্রীয় টিভিতে দেখা গেছে, পূর্ব চীন সাগরের আকাশে এক বিদেশি বিমানকে প্রতিহত করেছে এই জে টোয়েন্টি। সবার ধারণা সেটি ছিল মার্কিন এফ থার্টি ফাইভ। ঘটনাটি আন্তর্জাতিক মিডিয়ায় তেমন জায়গা না পেলেও চীনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বয়ে গেছে ঝড়। চীনের মিডিয়া জানাচ্ছে, এই ঘটনাই নাকি প্রমাণ করেছে তাদের নতুন যুদ্ধবিমানের প্রতিক্রিয়া, সাহস আর প্রযুক্তির অগ্রগতি। দি প্রিন্টের রিপোর্ট অনুযায়ী তারা চীনের জে টোয়েন্টি স্টেলথ জেটকে শুধুমাত্র একটি যুদ্ধবিমান হিসেবেই দেখায়নি, বরং এটিকে যুক্তরাষ্ট্র, জাপান ও ভারতকে দেওয়া একটি স্পষ্ট বার্তা হিসেবে উপস্থাপন করেছে। তাদের ভাষায় জে টোয়েন্টি শুধু অস্ত্র নয়, বরং এক জাতীয় পুনরুত্থান আর প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের প্রতীক। চীন এখন দাবি করছে জে টোয়েন্টি উৎপাদনের গতি এতটাই বেড়েছে, হয়তো একসময় যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভের সংখ্যাকেও ছাড়িয়ে যাবে। যুদ্ধবিমানটি এখন সম্পূর্ণ দেশীয় ইঞ্জিনে চলে, রয়েছে উন্নত অ্যাভিওনিক্স আর স্মার্ট ককপিট। আরও চমকপ্রদ তথ্য হল, চীন এখন দুই আসনের জে টোয়েন্টি পরীক্ষা করছে, যাতে ভবিষ্যতের মানুষ ও ড্রোন একসাথে যুদ্ধ করতে পারে। পরবর্তী প্রজন্মের এই যুদ্ধধারা জে টোয়েন্টিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। দি প্রিন্ট জানায়, এটি চীনের অসামঞ্জস্যপূর্ণ আধিপত্য কৌশলের অংশ, যেখানে কম খরচে বেশি ফল আদায়ের লক্ষ্যে আধুনিক প্রযুক্তি ও কৌশলের সমন্বয় ঘটানো হচ্ছে। সব মিলিয়ে চীনের বার্তা পরিষ্কার, তারা সংঘর্ষ চায় না ঠিকই, কিন্তু প্রস্তুতি নিচ্ছে যেন আকাশে নিশ্চিত করা যায় একচেটিয়া আধিপত্য। সুপ্তি রায়, Rtv.